হ্যালো, আসসালামু আলাইকুম। Zafrin's World-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি চলে এসেছিলাম আমার বাবার বাড়িতে। সেখানে এসেই দেখলাম আম্মু অনেক রকমের ভর্তা করেছে এবং কাজি রান্না করেছে। আচ্ছা, এই কাজির সাথে কি আমরা পরিচিত? আমরা গ্রাম বাংলার লোকেরা কাজির সাথে পরিচিত। এটা দেখতে খিচুড়ির মতো, কিন্তু এটা টেস্ট খিচুড়ির মতো নয়। এটা টেস্টটা হচ্ছে কিছুটা টক টক লাগে, আর কীরকম যে লাগে এটা যে না খাবে বুঝতে পারবে না। এটা গ্রাম বাংলার মানুষের কাছে খুবই পছন্দের একটা খাবার, যদিও আমি ততটা পছন্দ করি না, তবে আমিও খেয়েছি। আর কাজির সাথে সবচেয়ে ভালো লাগে কয়েক রকমের ভর্তা, ডিম ভাজি। আর এটা অবশ্যই গরম গরম খেতে হয়। খুব সকালবেলায় আম্মু কাকিদের নিয়ে বিভিন্ন ধরনের ভর্তা বানিয়ে ফেললো আর এই কাজি রান্না করলো। অনেক মানুষকে দাওয়াত দিয়েছে এটা খাওয়ার জন্য। আসলে এটা যখন রান্না করে সবাই খাওয়ার জন্য একদম পাগল হয়ে যায়। এটা প্রসেসটা হচ্ছে এটা ভাত পচায় তারপর রান্না করে। আসলে এই কথাটা কার কাছে কেমন লাগবে আমি বলতে পারবো না, কিন্তু এই কাজি রান্না করার জন্য ভাতটা পচাতে হয়। একটা হাঁড়ির মধ্যে ভাত রাখে 7-8 দিনের জন্য বা 10 দিনের জন্য। যখন ভাতটা মিডিয়াম, মানে খুব যে পচে নষ্ট হয়ে যাবে সেরকমও না, একটু মিডিয়াম পচন ধরলে সেটা দিয়ে কাজিটা রান্না করে। আমি জানি না কীভাবে রান্না করে, কিন্তু যতটুকু আমার মুখে শুনেছি এভাবেই রান্না করে। তারপরে হলুদ, মরিচ, পেঁয়াজ আর বিভিন্ন ধরনের জিনিসপত্র দিয়ে এটা রান্না করে। আমি এটা রান্নার প্রসেসটা ভালোভাবে জানি না। আর এই দিকে আমি খাচ্ছি খিচুড়ি। আমি কাজি সেভাবে খেতে পারি না, এজন্য মামি রান্না করেছিল খিচুড়ি, আমার জন্য পাঠিয়ে দিয়েছিল। আমি সেই খিচুড়িটাই মজা করে খাচ্ছি ডিম ভাজি দিয়ে। আসলে আমি খিচুড়ি লাভার, আমি পোলাও খুব একটা খেতেই পারি না। আমার কাছে খিচুড়ি খুব ভালো লাগে। একবেলা আমি পেট ভরে খিচুড়ি খেতে পারি। আর খিচুড়ির সাথে আমার মাস্ট লাগবে ডিম ভাজা। আমি খুব মজা করে খিচুড়ি খাচ্ছিলাম আর ভিডিও নিচ্ছিলাম। এইদিকে দেখুন আমার আম্মুর হাতের লাগানো ফুল গাছ। এটা হচ্ছে রঙ্গন ফুল গাছ। আমাদের বাসার ম্যাক্সিমাম গাছপালাই আমার আম্মু লাগিয়েছে। আম্মুর ফুল গাছের খুব শখ, এজন্য রঙ্গন ফুল গাছটা লাগিয়েছে, এটা তারও খুব পছন্দ। আর এই রঙ্গনের কালারটা দেখুন, আমি যেখানে রঙ্গন দেখেছি লাল লাল রঙ্গন আমি দেখেছি, কিন্তু এটা যেরকম সিঁদুর লাল, সে রঙ্গনগুলো সিঁদুর লাল থাকে না, এটা কেমন একটা অরেঞ্জ টাইপের লাল থাকে। যেমন এইটা হচ্ছে অরেঞ্জ অরেঞ্জ লাল, কিন্তু ফার্স্টে আমি যেটা দেখালাম সেটা একদম সিঁদুর লাল, টকটকে লাল। এই কালারটা সচরাচর দেখা যায় না। আমাদের বাড়ির রাস্তাটা সবার পছন্দের, কারণ আমাদের বাসায় গাছপালা দিয়ে ঘেরা। এখানে একটা বৈঠকখানা আসছে, আর রাস্তার দু সাইডে গাছপালা, বিভিন্ন ধরনের ফলের গাছ, ফুলের গাছ। আমাদের বাসার পরিবেশটা মাশাআল্লাহ অনেক সুন্দর। যেই আসে সেই এর প্রশংসা করে, বলে আমাদের বাসার এই রাস্তাটা এবং পরিবেশটা খুবই সুন্দর। এটা আমার বাবার বাড়ি, আমি বেড়াতে এসেছি কয়েকদিনের জন্যে। আমি আপনাদের আশেপাশের পরিবেশটা দেখানোর ট্রাই করছি। এটা পুকুর, কয়েকটাই পুকুর আছে আমাদের। এটা সামনের পুকুরটা, এটা সবচেয়ে বড় পুকুর। এই পুকুরে অনেক বড় বড় মাছ হয়। আগে সোনালি মাছ ছাড়া হতো এখানে, কিছুটা গোল্ডেন কালার ছিল মাছটার, আমরা বলতাম সোনালি মাছ, সোনালি মাছ। এখন আর সেগুলো ছাড়া হয় না। এইদিকে অনেক ধরনের সৌন্দর্যবর্ধক গাছ আছে, এগুলো সবই আমার মা লাগিয়েছে। এটা জবা, এই জবাটা ছোটবেলা থেকে আমার বেশ পছন্দের। অনেক ধরনের ফুল ফলের গাছ আছে, ছাদে ছাদ বাগান করেছে। ভিডিওটি যারা দেখছো অবশ্যই লাইক দিয়ে দিবে এবং সাবস্ক্রাইব করে দিবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের জন্য অনেক thank you. বাবার বাড়ির প্রতিটা কোনায় কোনায় আমার স্মৃতি, শৈশব এখানে কেটেছে। এখন বিয়ের পরে শ্বশুর বাড়িতে, কিন্তু ছোটবেলার স্মৃতিময় বাড়ি, অন্যরকম একটা ফিলিংস কাজ করে এখানে আসলেই। যদিও এখানে আর থাকা হবে না, হয়তো বেড়াতেই আসা হবে। আমি আমার বাবার বাড়িটাও ঘুরে দেখাচ্ছি। এটা ড্রয়িং রুম, এটা আমার ভাইয়ের রুম, এটা ডাইনিং, এখানে আমি আসলে থাকি। এটা আমার বাবা মায়ের রুম। আমার মেয়ে খেলনা দিয়ে এরকম ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। এটা বড় একটা ব্যালকনি, এখানে আরো দুটো ওয়াশরুম আছে অ্যাটাচড এবং কিচেন আছে।